China
China.
China থেকে পণ্য খুঁজে পাওয়া।
চায়নার 20 কোটি।
চায়না থেকে প্রোডাক্ট এনে।
বর্তমানে চায়না থেকে পণ্য আমদানির চাহিদা বেশি হওয়ায় অনলাইনে ফেক আমদানিকারক ও ঝাঁকজমকপূর্ণ ক্রস বর্ডার ই-কমার্সের কপি করা ওয়েবসাইটের সংখ্যাও দ্রুত বাড়ছে। আর অনেকেই কোনো প্রকার প্রাথমিক যাচাই বাছাই ছাড়াই তাদের কাছ থেকে অর্ডার করে এবং পরে নানা প্রকার ঝুঁকির মুখে পড়ে। তাই আমি আজকের ভিডিওতে বলবো একটি ক্রস বর্ডার প্রকৃত আমদানিকারককে কিভাবে আপনি শনাক্ত করবেন। চায়নায় নিজস্ব অফিস ও ওয়্যারহাউস আছে কিনা, বৈধ আমদানির জন্য ডকুমেন্ট ও লাইসেন্স আছে কিনা, কাস্টম, শিপিং ও লজিস্টিক সম্পর্কে তারা বাস্তব জ্ঞান রাখে কিনা, সাপ্লায়ার যাচাই ও কোয়ালিটি কন্ট্রোলের প্রমাণ দিতে পারবে কিনা, তাদের পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ বৈধ ও ট্র্যাকযোগ্য কিনা, পণ্যের সঠিক এইচএস কোড নির্ধারণ এবং এলসি ও টিটি করে পণ্য আমদানি করে কিনা, দীর্ঘদিনের আমদানির অভিজ্ঞতা এবং চায়না বাংলাদেশ দুই জায়গায় তাদের নিজস্ব দক্ষ টিম আছে কিনা। সস্তায় ভুল আমদানিকারক না খুঁজে প্রকৃত আমদানিকারকের কাছে আসুন। চায়না থেকে আমদানি করা পণ্য আপনার ব্যবসার জন্য লাভ হতে পারে ঠিক তখনই যখন আপনি সঠিক, অভিজ্ঞ ও ডকুমেন্টেড আমদানিকারককে নির্বাচন করবেন। তাই অর্ডার করার আগে সঠিকভাবে যাচাই বাছাই করুন। সচেতন সিদ্ধান্ত আপনাকে ভবিষ্যতের বড় ঝুঁকি থেকে রক্ষা করবে। তৃতীয় পক্ষের সাথে কাজ করে কখনো চতুর্থ পক্ষ হবেন না। ধন্যবাদ।